মূল্য তালিকার জন্য। আজকেও আপনি 20 তারিখ, আজকে কি 20 তারিখ না 21 তারিখ? হ্যাঁ 21 তারিখ, তাই না? তো একই যদি জিনিস 5000 টাকা জরিমানা করছিলাম, জরিমানা কম হওয়াতে কি এই কাজটা বারবার হচ্ছে? তাহলে আমি জরিমানা বাড়াই দিচ্ছি যাতে আপনাদের দোকান খুলতেই না হয়। কেন আপনি কি চেঞ্জ করে ফেলছেন? এই ব্যানারটা ছিল না তখন, এই ব্যানার কবে
এই ঘর নতুন চালু হয়েছে,
আপনারা কি নতুন মালিকানায় নিয়েছেন?
লাগাইছেন?
নতুন মালিক, নতুন মালিক।
নতুন মালিক হয়েছেন? কবে আপনার প্রতিষ্ঠান চেঞ্জ হয়েছে কি নতুন?
নতুন মালিকানা, তো ট্রেড লাইসেন্সটা দেখান, নতুন মালিকানা। আর এই দেশি পেঁয়াজ কত যাচ্ছে? 47 থেকে 51, এত কেন পার্থক্য, এত কেন?
না না, আজকে কম ম্যাডাম, এগুলো কালকে ডেট দিতে হবে।
এখন কম,
আজকে কত? আজকে কত?
আজকে 45, 46, 48, এটা হলো দুদিন আগে স্যার।
আর 51টা কি? মানে আপনি 47 থেকে 51 দুটো রেটই লিখেছেন, তো এটার কারণ কি?
গতকালকে এটা এক এক ডেটের এক এক মাল, মানে এক এক মাল এক এক সাইজের
মানে এক এক জায়গার দাম এক
দুই
মাল এক এক।
এক রকম। আচ্ছা, 51 টাকা।
51 টাকা বিক্রি করেছেন। 51 টাকা কোন জায়গাটা? পাবনারটা?
আপনারটা
আর কম দাম কোন জায়গাটা?
ফরিদপুর পাংশা।
ফরিদপুর পাংশা।
মানে আজকে কত রেট?
45,
আজকে আপনার রেটটা কত?
আজকে 45 থেকে 48 পর্যন্ত,
45 থেকে 48 পর্যন্ত বিক্রি করছেন
বাসাইটা 50।
45 থেকে 48 পর্যন্ত আপনার আজকের রেট। কিন্তু আপনি কি শো করছেন? এটা যে মার্কেটে সঠিক তথ্য যাচ্ছে না, এটা তো বোঝেন নাকি বোঝেন না? আপনি কি আড়তদারি করেন নাকি নিজে কিনেছেন? আড়তদারি করেন। আচ্ছা, আপনি পেঁয়াজ সর্বশেষ সাপ্লাই আনছেন কবে?
এগুলো আজকে নামছে।
আজকে নামছে। আজকের রেটটা দেখি। আপনি তো টাকা দিয়ে আনেননি, যে আমি 50 টাকা করে আনছি, এখন যদি আমি 49 বেচি আমার লস হবে, বিষয়টা তো এরকম না।
না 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 না,
তার মানে কি আড়তদারি যারা করে তাদেরও এখতিয়ার থাকে যে তারা চাইলে 1-2 টাকা কমাতে পারে, এটা সত্যি কথা।
কম। জি
পরে আবার আপনার স্টেটমেন্ট পরে আবার বদলি পল্টি দিবেন না তো?
না
এটাই আপনার স্টেটমেন্ট যে আড়তদার চাইলে ওই কৃষকের দেওয়া রেটও হেরফের করতে পারে।
না ম্যাডাম, হেডফোন মানে কি কমিশনের ই করবো
আপনার পেঁয়াজের দাম যতই থাকুক আপনার কমিশন কত?
40 পয়সা।
40 পয়সা। পেঁয়াজের দাম যতই হোক,
পার কেজি?
জি
পার কেজিতে তো নাকি?
এই 40 পয়সা কি কেজি হিসেবে?
কেজি হিসেবে।
তো ফার্মার যদি 51 টাকা বেচে তার আপনার 40 পয়সাই লাভ, আপনার যদি 45 টাকা বেচে 40 পয়সাই লাভ। কিন্তু আপনি মার্কেট প্রাইস দেখে এটাকে আপ ডাউন করতে পারেন, তাই তো? তো এই যে এখন বেড়ে গেল, এই যে বেড়ে গেল, এখন আপনি চেয়ে এটাকে কমায় দিচ্ছেন, আপনি নিজের বিবেচনা করে এটা কমিয়ে দিয়েছেন, সত্যি তো?
বিবেচনা কিসের ভিত্তিতে বিবেচনা করলেন?
মার্কেট কম খাচ্ছে, মার্কেট বেচা পাইকার কম, দাম কম, বা বৃষ্টি
মানে অন্যান্য সব জায়গায় কম দাম, তাই?
বেচা বিক্রি হচ্ছে না, যখনই দেখবেন বেচা বিক্রি হচ্ছে তখনই কি আবার বাড়াই দিবেন 2 টাকা।
না, তখন ওই মানে কৃষক যতটা মানে রেট দিচ্ছে, আমরা এত টাকা পড়তা আছে, আমি এত টাকা কিনছি, এর নিচে
তো কৃষক পর্তা কিভাবে দেয়? আপনাকে কাগজে কলমে দেয় না ফোনে দেয়?
ফোনে দেয় যে বাজারে।
ফোনে ফোনে এগুলি বন্ধ করতে হবে।
কাগজে তো রাখতে হবে, আপনার একটা চালান ডকুমেন্ট তো থাকতে হবে,
জি
কৃষককে বলবেন যে আপনি যে আমাকে এই রেটে দিছেন, ফোনে কি বলছেন আমি তো কল রেকর্ড করি নাই, কল রেকর্ডে বোঝা যাবে না কে কথা বলছে।
এটাও তো নাই।
কৃষককে বলবেন আপনার নাম ঠিকানা লিখে মোবাইল নম্বর, এনআইডি নম্বর এগুলো দিয়ে আপনি আমাদেরকে আজকের বা অত তারিখের মানে রেট এত টাকা হবে এরকম করে বলে আপনাকে বিষয়টা ক্লিয়ার করতে, তারপর আপনি এটা নেগোসিয়েট করবেন, কিন্তু সেই ইম্প্যাক্ট কনজিউমারের উপরে পড়া যাবে না। আমি কি আপনাকে বোঝাতে পারছি? কথা আপনি বুঝছেন? হ্যাঁ, আপনাকে কৃষক যাই বলুক আপনাকে কিন্তু অবশ্যই এটা যাচাই বাছাই করতে হবে, এটা আপনার দায়িত্ব।
জি
কৃষককে তো ভোক্তারা চেনে না, চেনে? কাকে চেনে? আপনাকে চেনে। আপনি এই দাম মুছেন, দাম আগে ঠিক করেন। আপনি তো ভুল মেসেজ দিলে হবে না। কালকে মনিটরিং হয়েছে বা গত 2 দিন মনিটরিং হচ্ছে, এখন প্রাইসটা একটু কমের দিকে, তো সেটা তো আপনাকে এখানে রিফ্লেক্ট করতে হবে। আপনি নিজেই তো বলেছেন আজকের রেট কত বলেন?
45 থেকে।
45 থেকে 48 টাকা।
45 থেকে 48 টাকা আপনি নিজে বলেছেন তো, কিন্তু 51 টাকা ছিল আপনার দুদিন আগের রেট। তো আপনার কাজ হচ্ছে এটা আপডেট করা, শুধু এটা আপডেট না করলেই আপনার জরিমানার বিধান আছে। আপনি যেহেতু নতুন ট্রেড লাইসেন্স করেছেন, শুনেন, আগে এই দোকান যারা করতেন ওনাদেরকেও কিন্তু জরিমানার আওতায় আনা হয়েছিল, ঠিক আছে?
জি
এগুলো শিখেন না কেন? বোর্ড তো আছে। না না, বোর্ড তো আছে, আপনি পাশেই বসে আছেন।
সরি ম্যাডাম,
এখন বাজে 3টা, এমন তো না যে দোকানে শাটার মাত্র খুলেছেন, তাই কি?
আমাদের উপর আমাদের
হ্যাঁ, তাহলে ইগনোরেন্স কেন?
এখন ভাউচার আপনার এখানে এনেও আমরা পরীক্ষা করে দেখতে পারি না যে আপনারা আসলে ভাউচার দেন কি দেন না, কোন এলাকার সে,
এটা কি জামাল? এটা কোন দেশের জামাল? বাংলাদেশের জামাল, কিন্তু বাংলাদেশের কোথাকার? ঢাকার। ঢাকা কত বড়?
ঢাকা ম্যাডাম অনেক বড় ম্যাডাম।
তা আপনি ওনার মোবাইল নাম্বারটা যদি রাখতেন, ওনার মোবাইল নাম্বার এনআইডি রাখবেন, এনআইডি নম্বর, সবার এনআইডি আছে এখন, আপনি বললে হবে না যে নাই। 18 বছরের কমে কেউ তো আপনার কাছে কিনতে আসে না, আসে? মোবাইল নম্বর, এনআইডি নম্বর, আর ওনাকে জিজ্ঞেস করবেন কোন এলাকায় বিক্রি করে, তাহলে আমরা ভেরিফাই করতে পারবো।
যাতে আমরা ওই এলাকায় যেয়ে ভেরিফাই করতে পারি যে আপনি
মেসেজ ক্লিয়ার? পরিপূর্ণ ভাউচার দিবেন, আর পেঁয়াজ কোথা থেকে আসছে ডিটেলস ডকুমেন্ট রাখবেন, খালি পাংশা বললে হবে না। ওনার ঠিকানা আছে না, যে কৃষক দিয়েছে বা যে কি যেন রাখি বললেন, রাখি ব্যাপারী,
ব্যাপার
রাখি করে যারা,
যে ব্যাপারী দিয়েছে, হাওয়ায় হাওয়ায় তো বিজনেস করা যাবে না। ওনাকে বলবেন আপনার এনআইডির কপিটা দিবেন, আপনার নাম ঠিকানা সঠিক দিবেন, দিলে আমরা আপনার পেঁয়াজ রাখবো, বিক্রি করব। যে দিবে না তারটা করবেন না। কেন জানেন? এটা নিশ্চিত হওয়ার জন্য যে আসলে ফরিদপুরে বা রাজবাড়িতে কি হচ্ছে।
জি
আপনি যদি শুধু বলেন যে আজাদ পাংশা, পাংশা কি আজাদ নামে আর কেউ নাই?
আছে ম্যাডাম, অনেকে আছে, অনেকে থাকতে পারে।
কতজন থাকতে পারে? কিভাবে খুঁজে বের করবো আমরা? সুযোগ আছে?
ফোন নম্বরটা
মোবাইল নাম্বারটাও তো রাখেননি। তার মানে কি উনি যদি অবৈধভাবে লাভ করে আপনিও তার অংশ হবেন, এটাই আমরা বুঝবো।
এবং যোগ সাজসে আপনারা সেই কাজটা করছেন, এটা আমরা ধরে নেব।
মূল্য তালিকা শুধু প্রদর্শন না করলে, আপডেট না করলে কি হয়? 1 বছরের কারাদণ্ড হয়, 50,000 টাকা অর্থদণ্ড হয়। আপনি ব্যবসাটা শুরু করেছেন কবে?
নতুন মালিকানা চেঞ্জ করে কবে শুরু করেছেন?
রমজানে রমজানে না,
এই রমজানে?
গত রমজানে, মানে এই বছরের আগের বছরের রমজানে।
গত রমজানে। তাহলে শিখবেন? হ্যাঁ, মূল্য তালিকা আপডেট না করার কারণে আপনাকে আমি সতর্ক করে ৫,০০০ টাকা জরিমানা করলাম, সতর্ক করলাম। এরপরে কিন্তু আর সতর্ক করব না। আপনি যেহেতু মালিকানা চেঞ্জ করেছেন, যদি আগের প্রতিষ্ঠান থাকতো জরিমানা আমি অনেক বেশি করতাম, কারণ তাকে একবার সতর্ক করা হয়েছে।
তাহলে ডাবল হতো।
বোঝাতে পারছি? তাহলে কি এই যে আপনার যেমন সুন্দর নাম ঠিকানা দিচ্ছেন, পরিচয় দিচ্ছেন মানুষকে, যাকে দিবেন, এটা কি নাম আর ঠিকানা লেখার নিয়ম আছে না ভাউচারে?
আরো পরিচয় রাখবেন।
তাহলে এটা কি এমনি এমনি দিয়েছেন নাকি এটা লেখার জন্য দিয়েছেন? দিয়েছেন লেখার জন্য। তাহলে তারিখ, নাম, ঠিকানা সঠিকভাবে লিখবেন, দর সঠিকভাবে লিখবেন এবং মোবাইল নম্বর অবশ্যই লিখবেন, যাতে তাকে ট্রেস করা।